কাজ করিস, কথা কথা থাপ্পড় মারে।
এই চুপ। আপনি শরীরে হাত দিতেছেন কেন?
কি করবো? এ নিয়ে তিনটা থাপ্পড় দিলাম আমারে।
হ্যাঁ,
এই বান্দির পুত,
এই তেল কি কথা কস, এটা তো দম ছাড়া একটা ব্যাপার, দুনিয়ার লুজ।
তুই কথা কসকে? এই তুই কথা কসকে? এই বিলকিস, বসে এখানে। বেরেন, এই যা,
জামুগা লাগতে পারেন আপনি। সরেন, কথা কথা শরীরে হাত দেন নাকি?
বেরেন, বেয়াদব কোথাকার।
আমি যে টাকা পাই টাকা আমি বলছি টাকা জমা রাখছি।
তোমার কাছে তুমি, হ্যাঁ ফাজিল, তোমাকে তিন মাসের টাকা আমি কেন অগ্রিম দেবো? কেন
কত কেন
কথা বলতে পারো না কেন মুখ দিয়া? তোমাকে ডাকতেছি কখন থেকে আমি।
বরং
হ্যাঁ বিলকিস, হ্যাঁ বিলকিস,
জি স্যার,
কই থাকো?
কাজ করতেছিলাম ভিতরে।
কাজ করতেছি, মুখেও কি কাজ করতেছিলা? মুখ দিয়ে তো আওয়াজ দিতে পারতা না, সেটাও বলে দিতে হইব। আর এরকম হয়ে থাকো কেন সব সময়? জাফলং এর পাহাড়টা ভেঙে তোমার মাথায় পড়ছে আর কি।
যে কথা কোন পাহাড়ে এমনি ভেঙ্গা পড়ে মাথায়।
কেমনে কথা কইব তোমার লগে? তুমি কি আমার বিবাহিত স্ত্রী নাকি? তোমার সাথে তুলু তুলু করে কথা বলতে হবে?
কাজ করলো দোষ, না করলো দোষ, তো কোন দিকে যাব?
কথা বলতে পারো না কেন মুখ দিয়া? তোমাকে ডাকতেছি কখন থেকে আমি।
বরং কি বলবেন,
বেলা বাজে কয়টা, এখন পর্যন্ত কাজ করতেছো তুমি? কি কাজ করো?
ঘরের কাজ কম স্যার,
এই যে জায়গাটা নোংরা কেন?
একবার পরিষ্কার করে গেছি, আবার পরিষ্কার করবো।
কিভাবে পরিষ্কার করো যে নোংরা থাকে?
ই করেন স্যার, আমার তো গত মাসের বেতন এখনো দেন নাই কেন, আর এই মাসে বেতন দেওয়া লাগবে না, একবার তিন মাসের বেতন আমার একসাথে দিয়ে দিন। আমার মেয়ের বিয়া তিন মাস পরে।
বুঝি না, এখানে আসো।
ওই গত মাসের বেতন তো এখন আমার দেন নাই, ওই আমার তো গত মাসের বেতনটা দেন নাই স্যার, একবার তিন মাসের বেতন একসাথে দিন। আমার মেয়ের বিয়ে তো
কি করতে হইব?
বেতনটা একবারে দিন তিন মাস পরে।
টাকা কি জমা রাখছো আমার কাছে? না আমার কোনো ব্যাংক আছে যে তুমি চাইবা আর ব্যাংকের থেকে লিখে তোমার দিয়ে দেবো?
আমি তো আপনার তো এমনি চাই না, আমার কাজের টাকা দিবেন আপনি আমারে।
এত টাকা না তো তোমার কাছে, তিন মাসের বেতন তোমার এক লগে দিব আমি। ফাজলামি পাইছো এনে? তোমার মাইয়ার বিয়া থাক আর তোমার বিয়া থাক, মাস শেষ হইব দশ তারিখে বেতন নিয়ে যাবা। যাও। অসভ্য ছোট লোক সব,
খাটাসের মেলায় আল্লাহ হালাইছিল, আল্লাহ জানে।
তো বেয়াদব ফকিন্নি গরিব যেটি আছে না বাসা বাড়িতে কাজ করে, এগুলি মানে নেচারই জানি কিরকম। আর শোনো, খাবার খোবার আবার চুরি করে খায় না, তোমার তো আবার অভ্যাস আছে, তরকারি পাতিল থেকে তরকারি উঠে খাও, মাংস উঠে খাও, এগুলি খাও না, এগুলি খাওয়া ভালো না কিন্তু।
আপনি পাহারা দিয়েন আমারে।
খাইতে খাইতে তো দুমবার মতো হয়ে গেছো।
আপনার বউ কি? আপনার বউ দিয়ে আল্লাহ হইছে মানুষের এরকম খালি।
আমার বউ তো তোমার মতো রান্নাঘর থেকে চুরি করে খায় না, মুখে মুখে তর্ক করবা না, বেয়াদব ফাজিল।
আপনার বউরে রানতে কোন কালকাতে।
আমার বউ রান্না করলে তুমি কি করবা? আমার বউর জায়গায় তুমি এসে ঘুমাইবা? বিলকিস, হে বিলকিস, বসো এখানে।
কোন
এই তোমার কি বিয়ে করে আনছি আমি?
এইভাবে কথা বলেন কেন?
প্রেম করি তোমার লাগে?
কথা সুন্দর করে কন।
হ্যাঁ, আবার জানি বলো, একেবারে মুখে মুখে তর্ক করো কেন?
মুখে তারপর বললাম কই স্যার,
ফাজিল, আবার কথা বলো, একেবারে তুমি একটা বেদব।
টাকা পয়সা মালিক হয়েছেন মানুষ মানুষ মনে করেন না।
তোমার টাকা যে টাকার মালিক হয়েছি, তোমার টাকা, তোমার বাবার টাকা তুমি দেখছো?
পরে পরেরটা তো মাইরা হইছেন,
অসভ্য কথাকার।
ব্যবহার মনে করেন কি লিখে একটু ভালো ব্যবহার।
কি করবো তোমার সাথে? তোমার কি কোলে কোলে নিয়ে বসে চুমামো?
আমি কইছি আমার কোনো শুনবেন, কথা ভালো করে কেন?
হ্যাঁ, কি করে করবো?
আপনার কাজের মাসে আমাকে কোনো দাম নাই।
তুই কিন্তু অনেক বড় অসভ্য।
আমার কাম করতাম না,
তোমার কি আমি জোর করে রাখছি?
আপনার কামের ঠিক করে দেন।
উনি ঐশ্বরিয়া রায়, ওনারে জোর করে রাখছি আমি? তোমার লাগে প্রেম করি নাকি আমি? বেদব মহিলা,
শরীরে হাত দেন কি লিগা? কথা কথা হলে শরীরে হাত দেন, এটা কোনো অভ্যাস আপনার?
তোমার তোমার কিন্তু লাঠি দিয়ে বাড়ি দেবো।
মাথা তো টুপি একটা দেখাল মানুষের ব্যবহার খারাপ করে কথা ভালো করে আসবেন।
বেদব, কথা হচ্ছে ভালো করে কয়।
নিজে যেমন একটা বড় মুনি কাম করে ভাত খাই, চুরি করে ভাত খাই আপনার বাড়ি।
অবস্থা কি? শরীরে লেগে লড়তেও পারে না, বাড়ির ভিতরে হাঁটে পুরো বাড়ি শুদ্ধ কাঁপে। আস্তে আস্তে হাঁটবা। আমি ওই যে রান্নাঘরে ক্যামেরা লাগাই দেবো, তারপর দেখবা তুমি যে খাবার চুরি করে খাও, এটা ধরে নেই আমি তোমার হাতে নাতে।
আজকে লাগাইন ক্যামেরা।
কত বড় বেয়াদব, কত বড় ফাজিল, চিন্তা করে দেখছো তুমি? আমার মুখে মুখে তর্ক করে, আমাকে বলে তিন মাসের টাকা ওরে অগ্রিম দিতে।
কে বলে কি চিল্লাও কেন?
বুয়া বিলকিস, আমি ডাক দিয়ে বলছি যে ঘর নোংরা এগুলি পরিষ্কার করো। ও আমাকে বলে একটু আগে পরিষ্কার করছি, ঠিক আছে মাইনা নিছি। ও আমার মুখে মুখে তর্ক করে। ও বলে আপনার বউ যেরকম আপনি এরকম, তুমি নাকি অনেক খারাপ,
তোমারও তো বুয়া সরল সোজা পায়া যাইতে ধরে, বুঝো নাই?
তুমি তো কিছু বলো না।
এক টাকাও তিন টাকা, আমার সাথে তো সাহস পায় না একটা কথা বলার।
কত বড় বেয়াদব, তো পারে না আমার গায়ে হাত তুলে, তুমি জানো?
আহো আহো, তুমি আমার লগে দেখতাছি।
আজকে দেখবো আমি তোমার রাগ কতটুকু আছে।
এই বিলকিস, কি সমস্যা কি তোমার?
জি ম্যাডাম।
তোমার সাহেবের সাথে তর্ক করো কেন?
ম্যাডাম হ্যাঁ যা মুহে তাই কয়, হ্যাঁ একটু ভালো কথা বলে খেস খেস করে ওটা আমার শরীর
কি কইছি তোমার? কি কইছি আমি?
আরে তুমি এমন করো কেন?
ও দেখছেন কেমন ব্যবহার।
বেয়াদব, তাহলে এই কথা বলে কেন?
কি বলবে তোমারে? সরো, তোমার একশো দিন বলছি বাসার মধ্যে চিল্লাচিল্লি করবা না।
বেয়াদব, দেখো কিভাবে তাকায় রয়েছে।
হ্যাঁ আমি সুন্দর করে গেছি ম্যাডাম, তিন মাস পর আমার মেয়ের বিয়া, তাহলে তবে আমার কিছু টাকা অগ্রিম দিয়েন, তারপর আমার বেতন থেকে কাটায় নিয়েন। হ্যাঁ আমার যা তা বাসা ব্যবহার করতেছে।
এই টাকা কি আমার কাছে জমা রাখছো তুমি?
আরে চুপ করো তো,
বেয়াদব, টাকা জমা রাখছো আমার কাছে তুমি? হ্যাঁ ফাজিল, তোমাকে তিন মাসের টাকা আমি কেন অগ্রিম দেবো?
আমি বলছি টাকা জমা রাখছি।
কেন?
যাও উপরে উঠে যাও, যাও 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 উপরে উঠো, যাও।
বুঝলাম না, এরকম করতেছো কেন তোমরা?
তা তোমার আমি বলতাছি তুমি আমার কথা শুনো না, তুমি যে দৌড়ে হার উপরে উঠে যাও।
তাহলে তিন মাসের টাকা অগ্রিম চাই কেন?
করো তুমি করো, আমি জায়গা, তুমি যুদ্ধ করো। হ্যাঁ তুমি কি মানুষ হইবা না? করে কেমন?
আর তুমি তোমার সাহেবরে বলতে গেছো কেন? বাসার মধ্যে কি আমি নাই? হ্যাঁ,
আপনারা বললে কথা ম্যাডামরা বলো কে লেগা, আবার আপনার কাছে হ্যার কাছে গেলে আপনার হ্যার কাছে কোন কে লেগা, মানে লেগে তো স্যারের কইলাম, আমি স্যার তো আগে চিত্তা জায়গা।
তা তর্ক করো কেন মুখে মুখে?
হ্যাঁ তো যাতা বাসা কথাবার্তা বলে,
যা তা বলে আমি আসছি না, আমার কাছে বলবা যে। যাও কাজ করো।
কথা কথা শরীরে আমার মানুষটা মনে
আবার কথা বলো, বেদব।
আর কি তোমার সমস্যা কি? হ্যাঁ, ভাল লাগে কাজের বুয়ারে?
ওরে ভালো লাগলে তোমার রাখছি কেন? তোমার তো বিদায় করে তো ওরে নিয়ে ঘরে যেতাম।
একবার মুখটা না যাতা দিয়ে করে মাইরা থুয়ে তুমি তোমার চিনো?
মুখ যাতে যাতে তো আমার দাঁত লড়াই ফেলেছো তুমি।
হুম, তুমি আমার সামনে যেমনি বুয়ার উপর উঠা যাইতাছো গা, আগে চোরে কি করো
বুয়ার উপর উঠছি আমি,
তো কি করতাছিলা? হ্যাঁ,
রেলগাড়ির উপর আমি উঠতে পারো? তোমার আনলাম বিচার করার জন্য, তুমি বুয়ার সাপোর্ট নিলা না?
কার সাপোর্ট নিছি? তুমি আমার সামনে যা শুরু করে দিছো, বুয়ার শরীরে হাত দাও কেন তুমি? হ্যাঁ, তর্ক করছে এটার বিচার আমি করবো, কিন্তু তুমি হাত দাও কেন? ওনার শরীরে হাত দাও কেন? কি ছেলে মানুষ?
বুয়ার শরীরে হাত দিছি আমি,
হুম, হাত দাও নাই তো কি করতাছিলা?
বুয়ার গায়ে হাত দিছি, বুয়ার এরকম করছি।
হ্যাঁ, তা করবা কেন তুমি? টাচ করবা কেন?
কাজ করে আমাদের এখানে।
তো কাজ করলে কি তুমি হাত দিবা? তুমি যেভাবে সামনে যেতাছিলা মনে হইতেছে পারলে উপরে উঠা যেতা। ভালো হয় বুঝছো?
স্যার আপনি মিথ্যা কথা বলেন, একটু আগে আমার গা টিপ্পা ধরছেন আপনি।
তোমার গাল টিপা ধরছি,
দেন ম্যাডাম আমার গাড়ি দেন কি অবস্থা করছে।
তুমি আবার এখানে আসছো কেন?
গালের মধ্যে কে না কি কি ওরা দিছে।
মিথ্যা কথা বলে কেন হয়?
অসভ্য বেদব, একেবারে চোখ খুলে বললাম।
আয় যাও ভিতরে যাও তুমি। করে কেমন দেখ।
তোমার জন্য কিছু বললাম না এখন।
তাই কি করতা আমি না থাকলে?
লাঠি দিয়ে বেরোতাম, লাঠি দিয়া।
ভালো হয়ে বুঝছো?
বেদব,
আরে চুপ করো তো তুমি, সমস্যা কি তোমার?
ওরা বিদায় করে দিবা, আজকে বিদায় করে দিবা।
করে কেমন যাবানি, যাও যাও যাও।
কত বড় সাহস, বেদব, মুখে মুখে তর্ক করে। তুমি চেনো মানে আমি কে?
তোমার সতীন লাগে? হ্যাঁ, তোমার কি সতীন লাগে? তুমি যেমন শুরু করছো।
তুমি তো কিছু বললা না।
কি বলবো আরে কি বলবো? তুমি যা শুরু করে দিছো আরে কি বলবো?
আমার একটু জিদ, তুমি জানো না যে আমার একটু রাগ বেশি।
হ্যাঁ, রাগ দেখে তুমি কাজের মহিলার উপর উঠে যাবা না? হুম, কামড় দিতে যাইবা? কামড়াই না শখ তোমার এত?
না, এটা কামড় দিয়ে লাভ নেই, শরীরে তেল ভরা।
তোমার আমি আরেকদিন দেখালই খালি। বুয়ার সাথে তোমার কোনো ধরনের কোনো কথা নাই।
এই বুয়ার বাচ্চা, চা দাও।
কি বিয়া করবানি বুয়া? কি আসলো এসব?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম খালা, ভালো আছেন?
তোরা এই বাসায় কেন আইছিস?
আপু আসতে বলছিল, ওনার বিয়ে তো।
গতবার না বইলা দিছি এই বাসায় নেক্সট টাইম আর আসবি না। হ্যাঁ কে রে ফকিনির বাচ্চা?
আম্মুর সাথে দেখা করতে আসলাম খালা।
কে তোর আম্মুর কি রূপ বায় ব্যাপারে দেখতে আইছস?
তিন মাস পর তো বিয়ে, এই জন্য টাকা পয়সা।
তো
ম্যাডাম ওর কথা বাদ দেন, ও ছেলে মানুষ বোঝে না। ওনার ওর বিয়ে তো, এই জন্য আপুর কাছে আসছি টাকা নিতে।
এনে কি আপু গাছ লাগায় রাখছে? হ্যাঁ
এটা তো আমি জানি না, আমরা গরিব মানুষ, এই জন্য আপুর কাছে আসছে। আপু বলছিল যে ওর বিয়ে রেডি হয়ে গেলে টাকা নিতে আসিস, সমস্যা নেই।
কি রে ও বাবা, জমিদারের বাচ্চার মতো সুন্দর করে দিছো ভাই গিয়ে বইয়া পড়ছস? হ্যাঁ এই জায়গায় এসা
ম্যাডাম সুবাবুর বসলে কি হয়, সমস্যা কি?
তোর এত বড় সাহস, তুই এবার আমার কথার উপর তো কথা বলস? এই ফকিনির বাচ্চা, সোফায় বসার যোগ্যতা আছে তোদের?
ম্যাডাম আপনার গায়ে হাত দিলেন
হ্যাঁ সোফা দাম জানোস?
কেন?
তোরা বেচলেও তোটা এই সোফা দাম হইব না।
আমরাও মানুষ, আপনারা মানুষ, একই রকম।
আবার কথা বলস, আবার কথা বলস, কত বড় কলিজা। আবির হ বাসা থেকে।
আপা
কি করবো তোর আপা? হ্যাঁ
মার সাথে দেখা করতে আসছি, দেখা করে যাবো।
কি রে, কি হয়েছে?
এই যে তোর মা এসে।
কি হয়েছে ম্যাডাম?
তোমারে কতবার বলছি তোমার মেয়ে, তোমার ভাই, তোমার কেউ জানি এই বাসার মধ্যে না ঢুকে। হ্যাঁ কেন?
আমি আসতে বলছি ম্যাডাম,
এটা কি তোমার বাপের বাসা? কাজ করো তুমি এই বাসায়।
কেনাকাটা আছে না, আমি আসতে বলছি যে কিছু কেনাকাটা করে দেবো।
এই বাসায় কেন আসতে বলবা?
আমি থাকি এই বাসাতে, থাকবো কোন জায়গায়, কই যাইবো?
হ্যাঁ এই বাসায় তুমি কেন থাকো? এই বাসার কাজের মহিলা তুমি। এই বাসায় তোমার কোনো ভ্যালু নাই যে তুমি তোমার তুমি থাকো আবার তোমার জাত গোষ্ঠী সবাই এসে পড়বো।
তা আমি আমার জাত গোষ্ঠী এখানে থাকতে আসে নাই,
মুখে মুখে দিয়ে তর্ক করো তুমি। হ্যাঁ
আমি এখানে, আমার মেয়ে এখানে আসবো না, কোথায় যাবো?
থাপড়ায় কিন্তু দাঁত ফালাই দিবে একদম। তর্ক করো।
কোন বাসায় কাজ করিস, কথা কথা থাপ্পড় মারে।
এই চুপ।
আপনার শরীরে হাত দিতেছেন কেন?
কি করবো?
এ নিয়ে তিনটা থাপ্পড় দিল মামারে।
হ্যাঁ তোর একটা খেতে ইচ্ছে খাইতে ইচ্ছে করে নাকি?
কে লেগে আপনারা মারবেন?
তাকে তোরে মারবো?
এত হচ্ছে আপনাকে কথা কথা মানুষের শরীরে হাত দেন।
কিসে
যা আবার আরেকজন
আসসালামু আলাইকুম।
আমার ভাই চিনেন না, এর আগে না গেছে।
আমি কি কইছি তোমার জামাই
কথা তো বলা করে কেন? কথা কথা খালি ব্যবহার খারাপ করে।
চটকায় দাঁত ফালাই দম, বেদ্যপ।
আপনি বেদ্যপ, আমরা বেদ্যপ না। দেন আমার টাকা দেন, আমি আপনার বসে কাজ করতাম না।
বেরো বেরো,
যাবো গা, লাইতে দেবেন আপনি। সরেন, কথা কথা শরীরে হাত দেন নাকি?
বেয়াদব কোথাকার।
আমি যে টাকা পাই টাকা দেন, আমি যাবো গা।
কি এর টাকা পাস? কোনো টাকা পাস না, ভেটকি মারলে কাম হবো না, যা।
যাবো তো, আমার বেতন দেন আমি জায়গা।
কোনো বেতন বেতন নাই, মাস শেষ হবো।
আমার মা এ বাসে কাজ করছে, কাজে টাকা দেন।
এই ছেলে দিবেন যান, বালারটা অভ্যাস খারাপ।
তার তার মায় কাজ করে, তুই কাজ করস? বেয়াদব মহিলা, অসভ্য কোথাকার।
বউয়ের সামনে হাত দেওয়ার লজ্জা শরম নাই, বেলাস কোন স্যার আপনি ফুলাতে পারবেন আপনি?
কি করছে বউয়ের প্রতি তোমার করলে উঠছি আমি বেয়াদব। আমার গায়ে কোনো টাকা নাই, মাস শেষে টাকা নিবে যাও,
তাহলে আমার টাকা দেন, আমি যাবো গা। আমি এই গ্রামে তো আবার আপনাকে বাসায় আমি গেলাম, তার আপনার বাড়িতে তাড়াবো না।
না এলে তোমার ব্যাপার এটা।
আমার টাকা দেন, আমি জায়গা।
মাস শেষ হইব তারপর এসে টাকা নিবা, মাস শেষে।
আমার বেতন দেবেন, আমি চলে যাই। না মাস শেষে দরকার নেই তো।
এখন তুমি চিৎকার পেরে কানলো লাভ নাই, এক টাকাও দেবো না আমি এখন।
স্যার স্যার টাকাটা বিশেষ প্রয়োজন।
এই বান্দির পুত,
হ্যাঁ তাহলে কি আর কথা কস, এটা তো দম ছাড়া একটা ব্যাপার, দুনিয়ার লুজ কথা কথা।
তুই কথা কসকে? এই তুই কথা কসকে? তুই যা বাইরা, এক টাকাও নাই,
টাকা দেন জায়গা,
চলো টাকা মেকা লাগবে না, চলো।
যা, টাকা মেকা লাগবে
এবার
ঠাডা পড়ে দেবো
না।
এ বাসায় কাজ করবে।
টাকার কপালে, পাড়া দন লাগবো না আমার।
আরে তোমার কি দাওয়াত করে আনছি নাকি? আমি দাওয়াত করে আনছি?
আমার কুইতা কুইতা আমি গেলে শরীরের উপরে।
যে কদিন কাজ কাজ করছে ওই কদিন টাকা দেন।
আই টাকা লাগবো না, টাকাটা ভিক্ষা দিয়ে গেলাম।
চটকায় দাঁত ফালাই দুম,
আচ্ছা বেরা
দুজনে মানে একজনে ভালো না, দুজনে
বেয়াদব।
আ বেরা বেরা বেরা,
খারাপ।
অবস্থা কি দেখো না, যা।
ভিক্ষা করে যাবেন কদিন পরে।
আমার টাকাটা ভিক্ষা দিয়ে গেলাম আল্লাহর রাস্তে।
আরে বাবা, ছোট লোক বেয়াদব। তুমি তো কিছুই কইলা না, সব কিছু আমার দা কইলা।
ছোট লোক মুখে লাগতো ঘৃণা লাগে আমার।
ঘৃণা লাগে আমার, তোমার সামনে আমার জারি মারে, তুমি কিছু বললা না, তুমি খালি পারো আমার লগে। তাকায় রেছো কে?
বুয়ারে দিয়া বিয়া করে দেওয়া।